নমস্কার, CNN24 এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। শিলচরে ওয়াকফ আইনের বিরুদ্ধে বেআইনিভাবে বিক্ষোভ ও পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়ার অভিযোগে ৭ যুবক গ্রেপ্তার। শিলচর রেলওয়ে স্টেশনের কাছে ২৯ লক্ষ টাকার ড্রাগস জব্দ, আটক ২। শ্রীভূমির সাদারাশি পঞ্চায়েতে অঘটন, স্বামীকে হাতুড়ি দিয়ে আঘাত করে হত্যা করল স্ত্রী, চাঞ্চল্য। শিলচর এনআইটিতে ১৩৪তম আম্বেদকর জয়ন্তী উদযাপন। পঞ্চায়েত নির্বাচনে গ্রুপ সদস্যের মনোনয়নপত্রে জাল সার্টিফিকেট, বড়খলার ভুবনেশ্বর জিপিতে তীব্র প্রতিক্রিয়া। এবারে সংবাদ বিস্তারিত। ওয়াকফ আইনের বিরুদ্ধে বেআইনিভাবে বিক্ষোভ ও মিছিল এবং পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়ার অভিযোগে ৭ যুবককে গ্রেপ্তার করেছে শিলচর পুলিশ। কাছাড় জেলা পুলিশ সুপার নোমাল মাহাত্তা এ কথা জানিয়েছেন। তিনি জানান,
গত ১৩ এপ্রিল সকাল ৯:৩০টার দিকে শিলচর শহরতলি বেরেঙ্গায় ৩০০ জন লোক ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জড়ো হয়েছিলেন। তারপর সেখান থেকে শিলচর শহর অভিমুখে একটি মিছিল বের করা হয়। একথা জানতে পেরে পুলিশ সেখানে উপস্থিত হয়ে মিছিল করতে বাধা দেয়। তখন বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে পাথর ছুঁড়ে মারে। পুলিশ তখন লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এই ঘটনায় পুলিশ একটি মামলা দায়েরও করেছে। তিনি এও জানান, গত রাতে শিলচরের ভাগাডহর এবং কাশীপুর এলাকায় অভিযান চালিয়ে এই ঘটনায় জড়িত মোট ৭ জন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। পরে তাদের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়। তাদের আদালতে হাজির করার পর বিচারপতি তাদের কারাগারে পাঠান। এই ঘটনায় আরও তদন্ত চলছে বলে জানান তিনি।
যোৱা পৰহি যিটো ঘটনা সংঘটিত হৈছিল, এটা বেআইনী এটা সমদল ওলাই আহিছিলে, মহানগৰত ওলাই আহিছিলে আৰু তেওঁলোকে যেতিয়া টাউনৰ ভিতৰলৈ আহিবলৈ চেষ্টা কৰিছিলে, তেওঁলোকক আৰক্ষীয়ে বাধা প্ৰদান কৰে আৰু আৰক্ষীয়ে বাধা প্ৰদান কৰাৰ সময়তে তাৰ উদ্দণ্ড কিছুমান যুৱকে আৰক্ষীলৈ লক্ষ্য কৰি শিল নিক্ষেপ কৰিছিলে আৰু সেই সংক্ৰান্তত আমি ইতিমধ্যে এটা মোকৰ্দমা ৰুজু কৰিছোঁ আৰু সেই মোকৰ্দমাৰ নম্বৰ হৈছে 401/25। এই মোকৰ্দমাটো আমি ৰুজু কৰিছোঁ আৰু এই মোকৰ্দমাটো ৰুজু কৰাৰ পাছত আমি জোৰ তদন্ত আৰম্ভ কৰোঁ আৰু যোৱা নিশা আমি এটা গভীৰ নিশা আমি এটা অভিযান চলাইছিলোঁ আৰু ইয়াৰ মূল যি অভিযুক্ত, মূল অভিযুক্ত যিসকলে এই যি ওলাই অহা প্ৰদৰ্শনকাৰীসকলক তেওঁলোকে প্ৰৰোচিত কৰিছিলে আৰু এই ঘটনাত লৈ যিসকল মূল অভিযুক্ত তেওঁৰ 7জন ব্যক্তিক আমি ইতিমধ্যে এৰেষ্ট কৰিছোঁ আৰু তেওঁলোকক আমি জেল হাজতলৈ আমাৰ মাননীয় আদালতত তেওঁলোকক হাজিৰ কৰোৱা হৈছে আৰু তেওঁলোকক জেল হাজতলৈ প্ৰেৰণ কৰা হৈছে। আৰু আমি বৰ্তমান অধিক তদন্ত এইটো চলাই আছো আৰু কেইজনমান ব্যক্তিক আৰু মুখ্য ব্যক্তিক চিনাক্তকৰণ কৰা হৈছে আৰু তেওঁলোকৰ বিৰুদ্ধেও কঠোৰতম আইনগত ব্যৱস্থা গ্ৰহণ কৰা হ'ব। ইয়াৰ লগতে এই কথাটো আছে যে কোনো ধৰণৰ এনেকুৱা কোনো ধৰণৰ অবৈধ প্ৰদৰ্শনকাৰী বা আইন বিৰোধী যিকোনো কাৰ্যকলাপ, আইন শৃংখলা জড়িত পৰিস্থিতিৰ সৃষ্টি কৰিব পৰা যিকোনো শক্তিক আমি ইয়াত সহ্য নকৰোঁ আৰু তেওঁলোকক কঠোৰতম আইনগত ব্যৱস্থা তেওঁলোকৰ বিরুদ্ধে লোৱা হ'ব আৰু তাৰ কাৰণে আৰক্ষী প্ৰশাসন সম্পূৰ্ণ তৎপৰ হৈ আছে।
কাছাড় পুলিশ একটি নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে শিলচর থানার অন্তর্গত শিলচর রেলওয়ে স্টেশনের কাছে এক অভিযান চালিয়ে দুই ড্রাগস ব্যবসায়ীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। ধৃত দুই ব্যক্তি হলেন
আবালুর রহমান, রূপহী তেলিহা, চাপড়ি, নগাঁও ও জিন্নাত আলী। তাদের কাছ থেকে 58 গ্রাম ওজনের হেরোইন যুক্ত 5টি সাবানের কেস উদ্ধার করেছে পুলিশ। কালো বাজারে মাদক দ্রব্যের দাম যার প্রায় 29 লক্ষ টাকা। পুলিশ ড্রাগস জব্দ করে বিষয়টি নিয়ে আরও তদন্ত অব্যাহত রেখেছে।
শ্রীভূমির সাদারাশি পঞ্চায়েতে অঘটন। সাদারাশি পঞ্চায়েতের সৈয়দপুর গ্রামে স্বামীকে তার স্ত্রী মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে হত্যা করেছে। জনগণ অভিযুক্ত মহিলাকে আটক করে পুলিশের হাতে তুলে দেন।
মঙ্গলবার রাতে পারিবারিক কলহের জের ধরে সাদা রাশি জিপির সৈয়দপুরের 10 নম্বর ওয়ার্ডের সাইনা বেগম তার স্বামী তাজউদ্দিনকে ঘুমন্ত অবস্থায় 5 কেজি ওজনের হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এরপর ঘটনাস্থল থেকে তিনি পালানোর চেষ্টা করেন, তবে পুলিশ তার স্বামীর হত্যাকারী সাইনা বেগমকে শেষমেশ গ্রেপ্তার করে। তাজউদ্দিনের আরেক স্ত্রী ছিল, দুই স্ত্রীর মধ্যে বচসা, সেই বচসার জেরেই এই খুন। পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দেহটি করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
আজকে এখানে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, সেই অ্যাক্সিডেন্টের পরিপ্রেক্ষিতে আমরা গ্রামের সব মানুষ একত্রিত হয়েছি। একত্রিত হইয়া আমরা এটা পুলিশ প্রশাসনের মাধ্যমে আমরা বিভিন্নভাবে আমরা এই আসামিটা ধরা সম্ভব হয়েছে। প্রথমে আমি করিমগঞ্জ পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ওনাদের নেতৃত্বে এত শর্ট সময়ের ভিতরে যে এই যে মার্ডারকারী যে মহিলা, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, বর্তমান পুলিশ কাস্টডিতে আছে। আর বিশেষ করে আজকে আমরা যে ঘটনাটি দেখছি আমাদের অঞ্চলে, কিন্তু আমরা এটা ভিন্ন রকম পরিস্থিতি রূপ ধারণ করছে। আজকে ঘটনাটি খুব নিন্দনীয়, দীক্ষণীয়। আজকে যে সতীনের কারণে আসামি মারতে হয়েছে, এই ধরনের পরিস্থিতি আমরা গাঁও এটা কোনো অবস্থায় আমরা মানিয়ে নেওয়া সম্ভব না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি ন্যায় পাওয়ার লাগিয়া যে তাজউদ্দিন মারা গেছে তার জান্নাতুল ফেরদৌস নসিব ফরমাক, এখানে লাগে আমরা খাস করে দোয়া করবো, বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষ হিসাবে, আর যাতে ন্যায় পায়, জাস্টিস পায়, এটা আমরা পুলিশ প্রশাসন এবং কোর্টের মাধ্যমে আমরা দাবি এটা যাতে এই ধরনের দুষ্কৃতিকারীর দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
মঙ্গলবার 15 এপ্রিল শিলচর এনআইটি রিজার্ভেশন সেলের উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের 134তম জন্মবার্ষিকী পালন করা হলো। এনআইটির কেন্দ্রীয় গ্রন্থাগারে অনুষ্ঠানটি আয়োজন করা হয়।
এনআইটির কেন্দ্রীয় গ্রন্থাগারে অনুষ্ঠানটির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অনুষ্ঠানের মুখ্য অতিথি এনআইটি শিলচরের পরিচালক ডিকে বৈদ্য। অনুষ্ঠানে এনআইটি শিলচরের dean, registrar, HOD, faculty officer এবং কর্মচারী বৃন্দরাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধনের পর আইআইটি আগরতলার পরিচালক অধ্যাপক অভয় কুমার ডক্টর বি আর আম্বেদকর গণতন্ত্রের রূপকার এবং বিকশিত ভারতের ব্লু প্রিন্ট বিষয়ে একটি মূল বক্তৃতা প্রদান করেন। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সামনে অনুষ্ঠান সম্বন্ধে বিশদ বিবরণ তুলে ধরেন Silchar NIT associate professor doctor Biplab Das.
আমরা এনআইটি শিলচরের রিজার্ভেশন সেলের তরফ থেকে আম্বেদকর জয়ন্তী উপলক্ষে একটা অনুষ্ঠান ছোট্ট করে প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি। এটার মেইন টার্গেট ছিল যে আম্বেদকর জয়ন্তী বা আম্বেদকরের যে বিভিন্ন ভাবনাগুলো বা ওনার যে চিন্তাধারা ছিল ওগুলোকে লোকের ভিতরে নিয়ে যাওয়া, এবং আমরা স্পেশালি যারা schedule caste, schedule tribe, OBC বা পিছিয়ে পড়া যে জাতি, ওদের যে মানুষজন আছে, যারা আমরা ফেসিলিটিগুলো নিয়ে আজকে এই জায়গায় এসেছি, আমাদের একটা দায়িত্ব যে আমরা এটাকে এখন to give it back to the society কী করে দিতে পারি, সেই জন্যই তার চিন্তাধারাটা আগে ফরওয়ার্ড করার জন্যই একটা ছোট্ট প্রয়াস।
Vision whatever he had. And as I have mentioned that though he has created some provision to make equal, but there was a lack of honesty in, and because of that it is not fully achieved. And let us do this type of activities frequently. Let us remember him so that we should not forget him. Let us try to keep him alive with us. Otherwise, maybe after a few generations, people will feel who is Ambedkar. So that should not happen. He is the great son of India, and we should make all effort to make him alive with us.
Panchayat নির্বাচনে গ্রুপ সদস্যের নমিনেশন সঙ্গে শিক্ষাগত যোগ্যতার জাল সার্টিফিকেট জমা দিয়ে বিপাকে পড়তে হলো বরখোলা চক্রের ভুবনেশ্বর জিপির 9 নম্বর গ্রুপ সদস্য পদে আবিদা খাতুন, তিনি নাকি নবম মান শ্রেণীর জাল সার্টিফিকেট জমা দিয়েছেন বলে অভিযোগ। বুধবার এলাকার জনগণ জেলা কমিশনারের কাছে পৃথক পৃথক অভিযোগ দিয়ে অনুরোধ করেছেন বিষয়টি তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এলাকার জনগণ জানান, ভুবনেশ্বর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত ৯ নম্বর গ্রুপের ভোটার আবিদা খাতুনের স্বামী নাজির উদ্দিন আমাদের ৯ নম্বর গ্রুপ সদস্য পদে নমিনেশন জমা দেন। আমাদের জানা মতে আবিদা খাতুনের শিক্ষাগত যোগ্যতা তৃতীয় শ্রেণী পাশ, অথচ আবিদা খাতুন তার নমিনেশনে জাল নবম পাশ স্কুল সার্টিফিকেট জমা দিয়েছেন। বিষয়টি তদন্ত করে তার নমিনেশন বাতিল করার জন্য আমরা জেলা কমিশনারের কাছে আবেদন করছি।
আমার জানা মতে আবিদা খাতুনের লেখাপড়া 2 পাস, ক্লাস 3 রিডিং আর কি। কিন্তু এখন শোনা যায় যে আবিদা খাতুনে ক্লাস 9 পাস সার্টিফিকেট দিয়া নমিনেশন দিছেন ভুবনেশ্বর জিপির 9 নম্বর ওয়ার্ডও। তাই কোন স্কুল থেকে 9 পাস সার্টিফিকেট পাইলা বা করলা, ওটা আমরা জানতাম চাই।
কোন সমষ্টি?
বড়খলা সমষ্টি।
তার নাম কিতা? আবিদা খাতুন।
আবিদা খাতুন।
আপনারা মনে করেন নি তাই জাল সার্টিফিকেট দিছে?
ও আমরা এটা খুব সম্ভব এটা জানি না, তাই কোনো হাই স্কুলে পড়ছেন বলে আমরা জানি না, এটা জানা নাই।
জামাই নাম নাজারুদ্দিন।
আপনারা এখন কিতা চান?
এখন চাই যে আমরা তো বিডিও স্যারের কাছে কমপ্লেন করলাম, তাইনটা লইলা না। এখন চাই যে জেলা উপায়ুক্ত স্যারের তদন্ত দিয়া ওটা ধরা হইতো।
যেহেতু আমরা সিএম স্যারে কইছেন যে ভুয়া জিনিস নিয়ে ইলেকশনের জিনিস মানে চলতে পারতো না, কইছেন যে 9 পাস 10 রিডিং ওরকম হইতো, যে প্রার্থী থাকবো তার মানে কতটুকু কোয়ালিফিকেশন থাকতো, পড়াশোনা থাকতো। তৃতীয় শ্রেণী পাস করিয়া, ক্লাস 3 পাস করিয়া সামনে তাই 9 পাস সার্টিফিকেট খেয়ে পাইন, কই থেকে পাইন, কোন স্কুল থেকে পাইন, ওটা আমরা জানতে চাই।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।